এখন বর্ষা মৌসুম, বৃষ্টি, কাদা আর ভেজা মাটির এই সময়ে যখন আধুনিক যানবাহন থমকে যায়, তখন গ্রামীণ কৃষি জীবনে দৃশ্যমান হয় এক পুরনো অথচ শক্তিশালী বাহন, মহিষের গাড়ি। <laughs> বিশেষ করে পাট কাটার মৌসুমে এই গাড়ির চাহিদা বহুগুণ বেড়ে যায়। জমি থেকে পাট তুলে জ্বালায় পচিয়ে আঁশ শুকিয়ে বাজারজাত পর্যন্ত ধাপে ধাপে প্রয়োজন হয় এই মহিষের গাড়ি। কাদা মাটি জলাবদ্ধতা কোনো বাধাই নয় এই মহিষ আর মহিষের মালিক গাড়িয়ালের কাছে। এই গাড়িয়ালরা দিনে 4-5টি ট্রিপ দিয়ে থাকে। প্রতি ট্রিপে 800 থেকে 1000 টাকা পর্যন্ত আয় হয়ে থাকে। বর্ষাকাল এই দুই মৌসুমে, এই 2 মাসে একজন অভিজ্ঞ মহিষের গাড়িয়াল লক্ষাধিক টাকা আয় করে থাকে। সোদা মাটির গন্ধ, কাদা মাটি, কোনো কিছু এই মহিষের কাছে এবং গাড়িয়ালের কাছে বাধাই সৃষ্টি করতে পারে না। প্রিয় দর্শক,
সেই মজার জায়গা।
আপনারা দেখতে পাচ্ছেন বাংলার ঐতিহ্যে, গ্রাম বাংলার ঐতিহ্যের সেই মহিষের গাড়ির ছুটে চলা। চলছে জীবন, চলছে মানুষের কষ্টার্জিত আয়ের ব্যবস্থা।
কি নাম মেয়ে ভাই?
আমার নাম কুদ্দুস।
কতদিন ধরে গাড়ি চালান?
বহুদিন, না হলে 40 বছর।
40 বছর। এই মোষের গাড়ি কয় জোড়া চেঞ্জ করছেন আপনি?
মেলা কয় জোড়া জোড়া তো গেছেই।
তাও চেঞ্জ হয়েছে।
হ্যাঁ,
সংসারের আয় উন্নতি কেমন হয়েছে?
হ্যাঁ, উন্নতি ভালো হয়।
কি কি করেছেন এটা দিয়ে?
জমি জমা কিনেছি, ছাল ফাল আবার কিনেছি, বাইরে পাঠাইছি।
বিদেশ পাঠাইছেন?
হ্যাঁ,
কত টাকা খরচ করে?
মেলা আন ওরে বাবা, টেয়ার কথা শোনাই যাবে না।
এই শুধু এই মোষের গাড়ির উপর ডিপেন্ড করে বলেন ওইভাবে।
হ্যাঁ, বসে গাড়ি চালাইতে এই হরে আমার তার ব্যবসা বাণিজ্য আমার নাই, এই ব্যবসাই আমার বড়।
শুধু এইটা করে ছেলে বিদেশ পাঠাইছেন, সংসার চলতেছে।
হ্যাঁ,
আর
আর ওই তো খাওয়া দাওয়া চলতেছে,
মোটামুটি আপনারা ভালো।
ভালো আছে। হ্যাঁ,
সিজনে কেমন কামাই হয়?
ভালোই কামাই হয়, না হলে কম হলে 1 লাখ তো ওই।
তাও আনুমানিক 1 লাখ টাকা হয়।
হ্যাঁ,
এই বেসাতের দাম কত?
এই বছর মেলা 6 লাখ টাকা কিনা।
6 লাখ। কয়দিন পর বেশি দিবেন না আবার সিজন?
না, মেলা দিনই থাকবে।
তাই।
হ্যাঁ।
বর্ষার কাদায় গা ভিজিয়ে দিনভর ক্লান্ত শরীরে পাটের গন্ধ মেখে গাড়িয়াল বয়ে যায় জীবন ও জীবিকার নতুন পথ খুঁজে নেয়। এজন্য বর্ষার কাদার মধ্যেও ঘামের বিনিময়ে গড়ে ওঠা এক স্বপ্নের গল্প।